নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো চিকেনের একটা ইউনিক রেসিপি, চিকেন কালি মির্চ। সেজন্য আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে ম্যারিনেট করে রাখবো। সেই জন্য আমি গোলমরিচের গুঁড়ো দেবো হাফ চামচ মতো। যেহেতু কালি মির্চ নামটা শুনে বুঝতে পারছেন, গোলমরিচ তো দিতেই হবে। আর দেবো পরিমাণ মতো লবণ। আর এখানে আমি টক দইটাকে ফেটিয়ে নিয়েছি, পুরোটাই আমি দিয়ে দেবো। এবার ভালো করে মেখে নেব। আমি চামচটা দিয়ে মেখে নিচ্ছি, হয়ে যাবে মাখা। আধ ঘন্টা একটা রেস্টে রেখে দেবো। কড়াইতে ঘি আর রিফাইন অয়েল মিশিয়ে দিয়েছি। তাহলে এইভাবে রান্না করলে চিকেনটা দুর্দান্ত স্বাদ হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে এলাচ, 2টো লবঙ্গ আর দারচিনি আর একটা বড় এলাচ ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখানে আমি কিছু পেঁয়াজকে কেটে নিয়েছি, আর নিয়েছি কিছু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর কতগুলো কাজু বাদাম। সবগুলোকে একসাথে আমি তেলের মধ্যে দিয়ে দেবো, তেল আর ঘিয়ের মিশ্রণের মধ্যে। একটু নেড়ে চেড়ে মজিয়ে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। একটু নেড়ে চেড়ে নেব, খুব বেশি নাড়ার দরকার নেই, মানে খুব যে কষানো সেরকম দরকার নেই। মিনিট দুয়েক সময় ধরে একটু নেড়ে চেড়ে নিয়ে এটাকে আমি নামিয়ে নেব। নিয়ে ঠান্ডা করে এটা একটা পেস্ট হবে, পেস্ট তৈরি করে নেব। কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। আর যেই মশলাটা আমি পেঁয়াজ টেয়াজ যেটা আমি ভেজেছিলাম সেটাকে ঠান্ডা করে পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটার মধ্যে দিয়ে দেবো। যতক্ষণ না তেল ছাড়ছে মশলা থেকে ততক্ষণ এটাকে কষানো হবে। যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু তত ভালো হয়। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো, ম্যারিনেট করা চিকেন। আর আধ ঘন্টা হয়েও গেছে এটাকে রেস্টে রাখা। ভালো করে এর মধ্যে মিশিয়ে নেব আর একটুখানি কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো অল্প করে চিনি। যেহেতু টক দই ব্যবহার করেছি তাই চিনিটা তো দিতেই হবে। আর আমি সব রান্নাতেই চিনির ব্যবহারটা করি, সে যে রান্নাই হোক না কেন। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি শাহি গরম মশলা। ভালো করে নেড়ে চেড়ে দেবো। এখন এর মধ্যে একটু কসুরি মেথি দিয়ে দেবো। কসুরি মেথি নিয়েছি, দুটো হাতের মধ্যে ডলে নিলাম, দিয়ে দিলাম। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো।
দেখুন বন্ধুরা, আমাদের চিকেন কালি মির্চ পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। মানে অসাধারণ গন্ধ বেরিয়েছে, টেস্টও হবে অসাধারণ। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে খেতে। তো এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।